আমি ঈদের নামাজে চলে যাই, ইফতার খাই রোজা না রেখে, এটাই হচ্ছে নাকি সর্বধর্ম। না, এর দ্বারা হচ্ছে সাম্প্রদায়িকতার ও বিস্তার ঘটতে পারে, তার ফল এখন পাচ্ছি। এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আপনি জানেন, আপনারা বুঝতে পারছেন কি ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে। জগন্নাথ মন্দির হয়ে গেল সরকারের টাকায়, সরকারের টাকায় ইস্কনের জমি দেওয়া হচ্ছে। কোন জায়গায় চলে যাচ্ছে একটা সরকারের ভূমিকা, কোন দিকে চলে যাচ্ছে? তাহলে দিল্লিতে ওখানে অযোধ্যায় রাম মন্দির মোদি করবে, আর এখানে দীঘায় দিদি জগন্নাথ মন্দির করবে। এটা হচ্ছে সরকারের কাজ হয়ে গেল। তাহলে সিঙ্গুরের কারখানা গুঁড়িয়ে দিয়ে মন্দির তৈরি করো। মানুষের দৃষ্টিভঙ্গি কোন দিকে যাচ্ছে? এই হচ্ছে আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি, তার বিরুদ্ধে আমাদের লড়তে হচ্ছে। এই যত করা হবে, আমরা ওই জন্য বলি সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং হচ্ছে যোগী আদিত্যনাথের রাজনীতিতে আসা উচিত নয়। কেন তারা রাজনীতিতে আসবে? এরা রাজনীতিতে এসে ধর্মকে রাজনীতির সঙ্গে গুলিয়ে দিয়ে মানুষের রুটি রুজির লড়াইকে পিছনে ফেলে দাও, পিছনে ফেলে দাও, যাতে রুটি রুজির প্রশ্নে তাদের যেন কোনো আওয়াজ না থাকে। আজকে আপনার প্রশ্ন করার সুযোগ নেই। আপনার আজকে জীবন্ত যে প্রশ্নগুলো আছে সে সম্পর্কে আপনি প্রশ্ন করতে পারবেন না। তেলের দাম কত, ডালের দাম কত, চাল 60 টাকা হয়ে গেল, আটার দাম কত, ময়দার দাম কত, কোন জায়গায় যাচ্ছে, ওষুধের দাম। এমন কোন বাড়ি আছে যাদের বাড়িতে ওষুধ থাকে না? বয়স্ক থাকলে সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ, গ্যাসের ওষুধ, এগুলো হচ্ছে কমন। এর বাইরে থাইরয়েডের ওষুধ, অমুক ওষুধ, তমুক ওষুধ, ওষুধের ডিব্বে প্রত্যেক বাড়িতে আছে। সেই ওষুধ কিনতে গেলে কত টাকা খরচ হয়, কত টাকা চলে যাচ্ছে? আপনি ভাববেন না তার দাম কেন আগুন, এই প্রশ্ন করবেন না, এই প্রশ্ন করবেন না। আপনার 100 দিনের কাজ বন্ধ হলো। ধরুন এই বেগমপুর, কাপাসারিয়া, এই যে পাঁচগড়া, এই অঞ্চলের 100 দিনের কাজ হলে এক একটা গ্রামে প্রতি বছরে 1.5 থেকে 2 কোটি টাকা এই মানুষগুলো পেত, এবং তারা এই দোকানতলা থেকে বেগমপুর বাজার, কাপাসারিয়ার বাজারে তারা জিনিস কিনতো, তাহলে এই ছোট দোকানগুলো ভালো চলতো। কিন্তু সেই টাকাটা বন্ধ হয়ে আছে, 3.5 বছর হতে চললো। প্রশ্ন করবেন না আমার আয়, আমার টাকাটা কোথায় গেল? সেই টাকার ভোগ ভক্তি শুধু যে পেত তা নয়, আপনিও তার মার্কেট হারালেন। তাহলে 100 দিনের কাজ কেন বন্ধ? বলছে লুট করেছে তাই বন্ধ করেছি। আর তুমি যদি পুলিশ রক্ষাকর্তা হও, লুট করেছে যে তাকে জেলে মারো, কিন্তু যে লুট করলো যারা, তারা শান্তিতে থাকলো, আর যারা গরিব মানুষ 100 দিনের মজুরি পেত তাদের হকের টাকা, তাদের হকের জিনিস বন্ধ করে দিলে। সেই 100 দিনের প্রশ্ন তুলবেন না, আপনি প্রশ্ন তুলবেন না।
আমাদের এই প্রশ্নে যে ছেলেটাকে পড়াচ্ছেন, প্রাথমিকে পড়তে পারে, মাধ্যমিকে পড়াতে পারে, স্বপ্ন দেখাচ্ছেন, এই ভালো করে পড়, আসিফের মতন একটা মাস্টার হয়ে যেতে পারিস, অমুকের মতন মাস্টার হতে পারিস। কি চেহারা! 2011 সাল থেকে কোন বোর্ড পরীক্ষায় স্বচ্ছ হলো? 2016-তে হলো, তাদের 26,000 চাকরি বাতিল হয়ে গেল। সংসারে আলো জ্বলেছিল, বাতিল হয়ে গেল। তাহলে যে চাকরি পেত 1998-99 থেকে 2011 পর্যন্ত প্রতি বছর 20-25 হাজার, সেই চাকরি হলো না, উল্টে যা হলো চলে গেল। কে দায়ী? কারা দায়ী? এই প্রশ্ন করবেন না। আপনার স্বপ্নকে কে কেড়ে নিল? স্কুলে বাচ্চাকে পড়াতে দিচ্ছেন, জানেন মাস্টারটা কজন আছে? ক্লাস তো প্রি প্রাইমারি থেকে 5, 6টা ক্লাস। আমি যে স্কুলে মাস্টার, 6টা ক্লাস, 3জন টিচার, কি করে ক্লাস হবে, কি করে পড়ানো যাবে? ছাত্ররা চলে যাচ্ছে প্রাইভেট স্কুলে, ছাত্ররা অন্য জায়গায় চলে যাচ্ছে, তাহলে সরকারি জায়গায় কি হবে? আপনি চণ্ডীতলা হাসপাতালে যান, আপনাকে রেফার করে দেবে, উত্তরপাড়া যান, অমুক যান, তমুক যান। তাহলে অত বড় হাসপাতালের বিল্ডিং, অত কাঠামো কি হবে? তাহলে কি হবে স্বাস্থ্য, কি হবে শিক্ষা, কি হবে ভবিষ্যৎ? কি কাজ আপনি পাবেন? কি কাজ আপনি পাবেন? কত টোটো কিনবে? কতজন টোটো চালিয়ে তার আয় নির্ধারণ করবে? কতজন হচ্ছে 8,000 10,000 টাকায় দিয়ে দিল্লি রোডে চাকরি করতে যাবে? সেখানে 8 ঘন্টা নেই, 12 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টা কাজ করতে হচ্ছে, সংসারের জ্বালায় কাজ করতে হচ্ছে। আপনি প্রশ্ন করবেন না? এখানকার অনেক দোকানদার বন্ধু আছে, 2011 সালের আগে যাদের দোকান ছিল, আমি বলবো হিসেব করতে তখন কিরকম বিক্রি হতো আর এখন কেমন বিক্রি হয়, হিসেব করবেন না? অর্থনৈতিক অবস্থা কোন জায়গায় যাচ্ছে? তাহলে সেই প্রশ্ন, সেই প্রশ্ন, পরিযায়ী শ্রমিক বেড়ে যাচ্ছে, প্রশ্ন করবেন না কেন আমাদের ছেলেমেয়েরা এত বাইরে যাবে, বাইরে কাজের জন্য ছুটতে হচ্ছে? এই প্রশ্নগুলো আজকে যাতে না করা যায় তার জন্য, তার জন্য, তার জন্য দ্বন্দ্ব লাগিয়ে দাও, তার জন্য হিন্দু মুসলমান, তার জন্য ধর্মীয়। এই অবস্থা তো আমাদের এখানে ছিল না কোনো কালে, এই অবস্থা তো আমরা কোনো দিন ভাবিনি। আমরা আজহারউদ্দিন একটা চার মারলে আমরা হাততালি দিতাম, মনিন্দর সিং একটা উইকেট পেলে আমরা হাততালি দিতাম, কখনো ভাবতাম না আজহারউদ্দিন মুসলমান, মনিন্দর সিং শিখ। এখন যেন কেমন কেমন ভাব, এখন যেন কিরকম কিরকম দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গির তফাৎ কেন হবে? এই দৃষ্টিভঙ্গির তফাৎ কিভাবে গড়ে